আসসালামু আলাইকুম, চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং হুডিসের আপডেট নিয়ে। এটা হচ্ছে মাঞ্জিয়া সেট। আজকের ভিডিওতে আমাদের আউটলেটের টপ সেলিং এই মাঞ্জিয়া সেট আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। একদমই সেম কোয়ালিটি ধরে রেখে আমরা চমৎকার একটি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা কিন্তু আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে যা বলি বা যেভাবে দেখাচ্ছি, আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সেম ভাবে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে মাঞ্জিয়া সেটের চমৎকার শর্ট আবায়া। থাকবে টোটাল 4টা লেয়ার, ফ্রন্ট সাইডে 2টা লেয়ার এবং সেম ভাবে ব্যাক প্যানেলে 2টা লেয়ার। প্রত্যেকটা লেয়ারের মধ্যে কিন্তু সাইজের একটি ডিস্টেন্স থাকবে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে এই সাইজের ডিস্টেন্সটা, দেখতে পাচ্ছেন। ফার্স্ট যে লেয়ারটা থাকবে এটা হচ্ছে ফ্রন্ট সাইড থেকে কাট করা থাকবে, এখানে কোনো সুইং থাকবে না। এবং এটার ইনারটা তো দেখতে পাচ্ছেন, ফার্স্ট যে লেয়ারটা এটা থেকে একটু লং থাকবে। সেম ভাবে ব্যাক প্যানেলেও দুইটা লেয়ার আপনারা পেয়ে যাবেন। আর এই শর্ট আবায়ার শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, এই পোর্শনটুকু সুইং করা এবং স্লিভসটা সুইংলেস, এখানে ওপেন থাকবে, এটা কাট করা দেখতে পাচ্ছেন। আর এই শোল্ডারে কিন্তু চমৎকার আপনি বাটারফ্লাই পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এখানে লুপ দেওয়া থাকবে। প্রত্যেকটা পার্ট তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। এটার ইনার হিসেবে আমরা রেখেছি সেম ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। আমি দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, খুবই বড় ঘেরের, ফুল কাভারেজ ফ্রি সাইজের বড় ঘেরের এই গ্রাউন্ডটা কিন্তু আপনি পেয়ে যাবেন। যেহেতু আমরা খুব বড় ঘের রেখেছি, ওয়্যার করার পর আপনি এখানে ফ্রন্ট সাইডেও রাফেল পাবেন এবং এটার ব্যাক প্যানেলও কিন্তু সেম ভাবে ঘন কোয়ান্টিটিতে অটোমেটিক রাফেল পাবেন। দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি খুবই চমৎকার, এটা খুবই গ্লেজি আউটলুক আপনাদের দেবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেও বডিটাকে ফ্রি সাইজের রেখেছি, 48 থেকে 50 মেজারমেন্টের। লুফ থাকবে, যারা আনহেলদি তারা লুফ ইউজ করে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। আর এটার ফ্রন্ট সাইডে কিন্তু আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাটারি স্মুথ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক একটি জিপার আমরা এখানে ইউজ করেছি। আর এই গ্রাউন্ডের সবচেয়ে গর্জিয়াস পার্ট হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসটা আপনাদের দেখিয়ে দিই, স্লিভসটা খুবই গর্জিয়াস। এখানে রাফেল থাকবে দেখতে পাচ্ছেন, এবং এখানে যে সুইং কোয়ালিটি ক্লোজলি আপনারা একটু দেখেন, একদমই নিখুঁত ফিনিশিং এ হ্যাম কোয়ালিটির চাপ সেলাই। আর এটা দেখতে পাচ্ছেন সবগুলো ইনারের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ইউনিক স্লিভসের ইনার মাঞ্জিয়া সেটে, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস। এখানে দুটো বাটন আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুটি বাটন এখানে থাকবে। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50 থেকে 58 পর্যন্ত। আমাদের সাইজ রেশিও হচ্ছে 50, 52, 54, 56 এবং 58। আপনি পাঁচটা সাইজ অ্যাভেলেবেল পাবেন আমাদের যে কোনো সেট। এটার সাথে থাকবে হচ্ছে চমৎকার 3 লেয়ারের নিকাব, যেটা ইউজ করে আপনি খুব সহজেই চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এটার মেজারমেন্ট একটু দেখাই আপনাদের শুরুতে। দেখতে পাচ্ছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের এই নিকাবটা আমরা দিচ্ছি এই মাঞ্জিয়া সেটে, যেটার ফ্রন্ট সাইডে থাকবে হচ্ছে স্কোয়ার শেপের নোজ নিকাব, এটাও কিন্তু ফ্রি সাইজে, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের। এখানে আপনি পেয়ে যাবেন ফ্রি সাইজের লুপ, যেটা দিয়ে যে কেউ এটাকে বেঁধে ফিটিং করে বাইর করতে পারবেন। এবং এটার যে ব্যাক প্যানেলে দুটি লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর একটি লেয়ারকে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে আপনি খুব সহজেই খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। প্রত্যেকটা পার্টের মতো এই নিকাবটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এই 3 পার্ট মিলিয়ে হচ্ছে মাঞ্জিয়া সেট, যেটা চলছে অফার প্রাইস। এটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, সেটা আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। একদমই সেম কোয়ালিটি ধরে রেখে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনারা এইভাবেই আমাদের লোকেশন ভিজিট করে অফার প্রাইসে প্রোডাক্টের গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন। যাদের পক্ষে লোকেশনে আসা সম্ভব না, যারা ঢাকার বাইরে রয়েছেন, তারা কোনো দ্বিধা ছাড়া আমাদের সাথে অনলাইনে রেডি আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটাকে অর্ডার করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করার সুযোগ পাবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে।